আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাও নেই, সব ভিডিও থেকে টুকটাক রয়ে গেছে, ওই ড্রেসগুলো আমি ভিডিও দিচ্ছি। এটাই আমার লাস্ট ভিডিও কাটওয়ার্কের ড্রেস, তারা এই ভিডিও থেকে নিয়ে নিব অবশ্যই, একদম লাস্ট যেই কটা মনে করো দশটাও ঠিক মতন হবে না, হ্যাঁ, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে, লাস্ট, একদম লাস্ট। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া কেউ এখানে ড্রেস রাখবে না। যদি যত আত্মীয় সম্পর্ক, যদি দূরের মানুষ হও, যত পুরান কাস্টমার হও, হুম এই ড্রেসগুলো নিয়ে নিবা মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। কাটওয়ার্কের ড্রেস, খুবই সুন্দর সুন্দর ড্রেস, পাকিস্তানি ড্রেস। তোমার টুকিটাকি প্রবলেমের কারণে এই ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসছি মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র আটশো টাকা। এটা দেখো, একদম গলার সামনে থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত কিন্তু একদম কাজ করা। আর উন্নাটার পাইটটা এত সুন্দর যা বলার বাইরে। এই যে দেখো উন্নার পাইটটা অনেক সুন্দর। এই উন্নাটা যে মানে এই ড্রেসটা যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এ একবার এই ড্রেসগুলো নিয়ে বাসায় পরে দেখো বা সেল করে নেওয়া দেখো, আলহামদুলিল্লাহ অনেক অনেক কোয়ালিটিফুল ড্রেস, সবাই পছন্দ করবে, সবাই পছন্দ করবে, একবার শুধু নিয়ে দেখো। এটা দেখো, এটাও দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দুইটা মিলিয়ে আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দুইটা মিলিয়ে আছে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, একদম লাস্ট পিস। এর জন্য আমি কিন্তু এত সুন্দর করে দেখাচ্ছি কেন, যদি কোনো আপু না পেয়ে থাকো তাহলে এই ড্রেসগুলো নিয়ে নিবা। যদি কোনো আপু না পেয়ে থাকো যে আপু আমি পাই নাই, আমাকে এই ড্রেসগুলো দিয়ে দাও, আপু আমি পাই নাই, আমাকে এই ড্রেসগুলো দিয়ে দাও, ওই আপু নিয়ে নিবা। হুম কালোটার খয়েরি কালারটা খুব সুন্দর ড্রেস, মাত্র মাত্র আটশো টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমরা আটশো টাকায় দিয়ে দিলাম। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমরা কমে লট কিনেছি, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি করা, আমরা কমে লট কিনেছি, কমে দিয়ে দিলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে।
এটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, এক পিসি, এক পিসি, যে নিবা নিয়ে নিবা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।